ইনশাল্লাহ।
হুম, নামাজের দাম দাওয়াত শখ সম্বলাই দেই, নামাজের দাওয়াত শখ সম্বলাই দেই।
যে কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে একটি হোটেল, মনির হোটেল অবস্থিত। এখানে আমরা আজকে আসি, উনি ওনার সঙ্গে আমরা কিছু প্রশ্ন করব এবং ওনার হোটেলে কি কি পাওয়া যায় আমরা দেখাবো। উনি বর্তমান যে অবস্থা, দেশের অবস্থা, বাজারে বাজারের দর, তারপরে উনি পাঁচ টাকা পাঁচ টাকা দামের সিঙ্গারা বিক্রি করেন। সব হোটেলে পাওয়া যায় না পাঁচ টাকা দামের সিঙ্গারা, অথচ আমরা এখানে পাঁচ টাকা দামের সিঙ্গারা খাইতে পারি ইনশাল্লাহ। এবং সকালবেলা যে উনি সার্ভিসটা দেয়, আলু ভর্তা আর ডাল মাত্র তিরিশ টাকা দিয়ে পেট ভর্তি করে খানা খাওয়া যায়। আমি মাঝে মাঝে এখানে খাইতে আসি ইনশাল্লাহ, তো আপনারাও আসবেন। তো আমরা এখন যাবো মনির ভাইয়ের কাছে। মনির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আপনার হোটেল এখানে কতদিন থেকে চলতেছে?
পাঁচ বছর।
তো আলহামদুলিল্লাহ, আপনি আপনার মোটামুটি হোটেলে অনেক সুন্দর পরিবেশনা দেখে অনেক ভালো লাগছে এবং অল্প খরচে সবাই তৃপ্তিভাবে খাইতে পারে। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাকে একটি প্রশ্ন করব যে কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে?
নামাজের।
আবার বলেন, সঠিক ধরে নেব?
নামাজের। আমি তো তাই ভাবি।
তো আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি কি নামাজ পড়েন?
ইনশাল্লাহ। নামাজ পড়বো না কেন?
তো ভাই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবসাকে বরকত দান করবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনার এখানে যারা কাস্টমার আসে তাদের সঙ্গে তো আপনি যে সার্ভিসটা দিয়ে থাকেন, তাতে আপনার কীরকম মনে হয়? মানে অল্প খরচে খাওয়ান, আপনার কি লাভ কীরকম হয়?
মোটামুটি হয় আর কি, হয় মোটামুটি হয়।
তো প্রিয় দর্শক, তো আমরা মনির ভাইয়ের সঙ্গে কথা বললাম। এখানে যে হোটেলে উনি সার্ভিসটা দিয়ে থাকে অল্প খরচেই দর্শকদের কাস্টমারকে উনি খাওয়ান, তো অনেক উনি মন ওনার মন অনেক ভালো। তো আপনারা এখানে সবাই আসবেন, অল্প টাকায় খরচ করবে, অল্প টাকায় পেট ভর্তি খাইতে পারবেন এবং এখানে সিঙ্গারা পুরি পাওয়া যায়। তো কথা বলবো মনির ভাই, আপনার হোটেলে যারা খাইতে আসে তো আপনি অবশ্যই তাদেরকে নামাজের দাওয়াত দেবেন ইনশাল্লাহ।
হুম, নামাজের দাম দাওয়াত শখ সম্বলাই দেই, নামাজের দাওয়াত শখ সম্বলাই দেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাই। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।